তর্ক করে আমার লগে, হ্যাঁ? ও তো
দিদি! আর না, বহুত হয়ে গেছে। তুমি আর হের উপরে হাত উঠাইও না। আর আরেকদিন। শোনো না, কইরাম আমার এইচএস তো কমপ্লিট হয়ে গেছে, এখন ঘরে কইরা আর পড়াইতা না, কিন্তু আমার আরো পড়ার ইচ্ছা। কিতা করতাম কিচ্ছু বুঝলাম না।
আমিও বুঝলাম, আমিও তো সবকিছু বুঝলাম, কিন্তু আমিও তো নিজে অতটুকু পড়ছি না, কোনো রকম ক্লাস 8 পর্যন্ত পড়ছি, আর বৌদি আমার পড়তে দিছে না। আমার মা যেটা লুকাইয়া লুকাইয়া একটু পয়সা দেন, এটা দিয়ে আমি কোনো রকম আর কি চলি যাই। আর আমার ঘরে এমন পরিস্থিতি জানো নি, আমি ভাত খাওয়াত গেলেও বৌদি আমার যা তা ব্যবহার করিয়া উঠাই দেয়, ঠিক মতন ঘরে দুই বেলা ভাতও খাইতে পারি না। কিন্তু কিছু না, বিয়ার পরে আমি তোমারে পড়াইমু, আমি তোমার সব দায়িত্ব দিব। লাইক তোমার কোনো চিন্তা করতে লাগতো না, আমি তোমার বহুত ভালো করে পড়াইমু। তোমার যেটা মানে তুমি যেটা বনতে চাও না আমি হেল্প করবো এটার মধ্যে, তো তুমি হইবা, এটা তোমার আমি পড়াইমু।
কিন্তু তুমি কেমনে পড়াইবা?
এটা তুমি চিন্তা করো না, আমি যেটা পারি, আমি যে কোনো কিছু করিয়া, আমি যেখান থেকে হোক আমি পয়সা জোগাড় করে আমি তোমার পড়াইমু। চলো বিয়া করিলাই আমরা।
কিন্তু তোমার ভাইয়ের সব বউরা তো রিচ ফ্যামিলির থেকে আইছে, আর আমি তো গরিব ঘরের মেয়ে, তোমার ঘর আমারে মানবো নি?
এরকম কিচ্ছু হইতো না, আমি আছি তো, তুমি চিন্তা করো না, সব মানবো। চলো আমরা মন্দিরে বিয়া করবো। চলো। হ্যাঁ। মা, মা।
এ বাবা, আরে বাবা, আমার বৌমা। ওই, ওই, ওই।
ইটা কিতা? হে রাম, সর্বনাশ! তুমি বিয়া করি লিয়েছো সুরদা? কিতা কামাইবা তাইরে তুমি?
আরে
2 টাকা কামাইবার বাগ নাই, তুমি বিয়া করি লইছো।
বৌমা, চুপ।
মাই গো মাই গো মাই, যার নিজের ভাত জুটে না, হে আর একটা মেয়ে লই আইছে বিয়া করিয়া। অখন কিতা করতায় তুমি? কেমনে খাবাইবা, কিতা করবায়?
বৌমা।
আর তুমি কিতা গো? তুমি জানো না হে যে বেকার? কিতা বুঝি তুমি তার লগে আই গেলায়?
বৌমা, চুপ করো না, কার সামনে কিতা কইতে লাগে একটু বুঝিয়া কও।
ও, আজকে আমারে চুপ করাইলিবা, আর ডেইলি দিন যে দেখবো হে বেকার ঘরো বওয়াত, তখন কারে চুপ করাইবা? ছি, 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 ছি গো, আমার বাপের গুতে দেখছে না এরকম ছেলে।
তুমি বড় বৌদির কথা ইয়ে করো না, তাই মন থেকে কইরা না কিন্তু।
বৌমা, তুমি এসব কানে দিও না তো। চলো, চলো, ঘরে চলো। ও বাবা, চলো।
হ্যাঁ।
আচ্ছা মা, আমার তো সামনে ইন্টারভিউ, আমি যাই গিয়া পড়ি একটু, হ্যাঁ?
ঠিক আছে বৌমা, যাও। আর শুনো, লাগলে তোমার দিদিরে কাজে আমি সাহায্য করবো, তোমার কাজ করতে লাগতো না। আমিও চাই আমার ছোট ছেলের সংসার ভালো টিকে চলুক। অভাবে আর দিন কাটানি বেজান কষ্ট মা, বেজান কষ্ট। যদি তুমি একটা চাকরি করো আর ছেলেও যদি একটা কাজ করে, তাইলে মা শান্তিতে আমি থাকতে পারবো। ছেলের চিন্তা করতে করতে মা রাত্রে তো আমার ঘুমেই লাগে না।
হয় হয় মা, আমি চেষ্টা করলাম, আশা করি চাকরিটা পাইলেই। আচ্ছা মা, আর বেশি দেরি না করিয়া আমি যাই পড়ি গিয়া, হ্যাঁ?
যাও যাও।
কিতা? হ্যাঁ, মহারানী পড়ি গিয়া আমি। বাবার বাসায় থাকতে পড়াশোনা করছো না নি? আর জামাইর বাড়ি আইয়া মনে হইছে যে পড়াশোনা করিলাই আমি। হ্যাঁ, সব বুঝি আমি। তা পড়াশোনা কিতার লাগিয়া করাই, মানে কাম কাজ না করার বাহানা।
আরে বৌমা,
দেখি বিয়ার পরে না নি এত কলম না, ওই ঝাড়ু ধরতে লাগে, এই তো সুন্দর লাগে।
আরে বৌমা, তোমার কাজে আমি সাহায্য করবো।
হ্যাঁ। আপনি রাখুন না।
ছোট বৌমারে পড়তে তো, সামনে একটা ইন্টারভিউ তো, এর লাগি কইরা।
ইস, জানা আছে মা, বিয়ার পরে কোন পড়া পড়ইন জানা আছে আমার ইটা। হ্যাঁ, কাম করুক, ঝাড়ু দোক, যাও। আমি একলা কিতা মরতাম নি কাম করিয়া? আমি ঠেকছি নি কোনো টাকা লইছি নি আমি কিতা? হ্যাঁ, খালি আমি কাম করতাম, কাম করো যাও। শুনুন মা, এতদিন আমি সংসার সামলাইছি, এখন তাই আইছে, তাই সামলাও। হ্যাঁ, পড়তো বলে মগের মুল্লুক পাইছে। আমি কাম করতাম আর তাই পড়াশোনা করি অফিসার বনতো, আর আমি কামলি বনিয়ে থাকতাম।
তো আজকে কে গালি দিছে? আবার কান্দরা?
আমি একটা কথা বলছি।
কিতা? যে তুমি পড়তে পারতায় না কোনোদিনও, তুমি কিছু করতে পারতায় না কোনোদিনও, এটা? এটাই? কে? বৌদি আবার গেলে শুন। সব জানে।
কইছইন বিয়ার পরে হাতো কলম না ঝাড়ু খাটে।
না, কে কইছে? বিয়ার পরে হাতো বই খাটে। যারা কয় তারা রং, বুঝছো? কোনো ঝাড়ু উড়ু না, কোনো কিছু না। তুমি পড়বায় আর নিজের, আরে নিজেরে স্ট্রং করো। তুমি কান্দরায় কিতার লাগি এখানে বইয়া? আমি তোমারে একদিন কইছি না, কইছি না নিজেরে স্ট্রং রাখবায়? কোনো কান্দা, চোখের জল মুছো, মুছো, মুছো।
তুমি পড়বায়, ঠিক আছে, মানে ঘরের কাজ আছে, এটা করতে লাগবো। ঘরের কাজ কিছু আমি করে দিমু, বাইরে যাওয়ার আগে আমি কিছু করে দিমু, আর যেটা থাকে টুকটাক তুমি করিলেও। আর এমনি তো পড়তে পড়তে দিত না, সব ঘুমাই যাওয়ার পরে পড়বায়। লাগলে, দরকার লাগলে আমি সারা রাত্র তোমার লগে থাকবো, আমি সারা রাত্র তোমার লগে বই থাকবো, এক লগে পড়বো। তুমি আমার শিখাই দিও, শিখাইবাই তো? নিজেও পড়বাই, আমিও পড়বো তোমার লগে। আমি একটু ইংলিশ শিখিলেও হইব। তখন কান্দা বন্ধ করো, কিচ্ছু হইছে না। আর তুমি পড়বাই, তুমি বড় চাকরি পাইবাই। You are my proud. চলো, উঠো, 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 উঠো। খালি কান্দে বই এইখানো। উঠো, চলো। হ্যাঁ।
মা, আমি আই গিয়া।
আও গিয়া।
আপনে আমারে আশীর্বাদ করবা যাতে ইন্টারভিউটা ভালোভাবে দেই, হ্যাঁ?
আমার আশীর্বাদ সব সময় তোমার লগে আছে। আরে, বড় বৌমা, এটা কিতা? ছোট বৌমা ইন্টারভিউ লাগি যার, আর তুমি ঝাড়ু লইয়া বাইর হই গেছো। সময় দেখিয়া বাইর হও ঝাড়ু লইয়া।
মাই গো, যেমন এমন মাতরা, তাই আমার কাম করিয়া দিব, তাই করিয়া দিব নি আমার কাম? তাই ইন্টারভিউ যার, যাও, আমি আমার কাম তো করতে লাগবো, তাই করিয়া দিব নি? বড় আইছে নি ছোট বৌমা ইন্টারভিউ যার।
দিদি, আমি ইন্টারভিউ দেওয়াত যাইরাম, আমারে আশীর্বাদ করিও যাতে আমি ভালোভাবে দেই।
দেখি হইছে, অত আশীর্বাদ আশীর্বাদ লাগতো না, জানা আছে কোন পরীক্ষা দিবায় গিয়া। যাও, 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 দিয়াও গিয়া।
চলো, আমরা দেরি হয়ে যাবে, পরে রাস্তার ট্রাফিক থাকবো, লেট হয়ে যাবো।
সারা বছর না পড়িয়া আর অখন বলে ইন্টারভিউ পাস করতা।
বড় বৌমা।
যাও, যাও, জামাই বউ গিয়া ঘুরাইয়াও একটু।
বড় বৌমা, কেউর লাগি যদি তুমি ভালো কথা যদি কইতে পারো না, তে খারাপ কথাও মুখে আনিও না কোনোদিন।
যাও, যাও, ঘুরাইয়া আইও। দেখি সরেন। ইন্টারভিউ দিতে হচ্ছে।
ওই গেছে মাগনা খাওরা।
বৌদি, কিছু কইছো?
ওই কইছি, তোমারে কইছি, মাগনা খাওরা। মাগনা খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে তো তোমার। হ্যাঁ, লগে বউরেও লই আইছো, মাগনা খাইতো বিয়া করছো তুমি। দেখো, তোমরা বউ জামাইরে খাবাইতে খাবাইতে ওই দেখো সিরা নাইটি লাগানি শুরু করছি। নাই কিতা করমু, শেষ হয়ে যার সবটা। হ্যাঁ, আমার জামাই রুজু করে মাসে মাসে লাখ লাখ টাকা রুজু করি আনে, কিন্তু ও গরো যে গরো রুজিও করে আমার জামাইয়ে, ও গরো কামলি আমি। আর তোমার বউ, তুমি কিছু করো না, তোমার বউ রাজকুমারী, চাকরি করতো, তাই চাকরি করতো, ইন্টারভিউ দিয়ে আইছে। হ্যাঁ, লজ্জা লাগে না নিবে তোমরা? লজ্জা লাগে না তোমরা? হ্যাঁ, জামাই বউ দুটারও লজ্জা নাই একদম। হ্যাঁ।
হইছে তো বৌদি, আর কত শুনতাম বৌদি? ছোট থেকে বড় হয়েছে কথা শুনে শুনে, ভাত খাইতে কথা শুনি, এই গরম আর ইচ্ছা করে না।
কথা শুনাইয়ার আমি? যে বৌদি ছোট থেকে বড় করলো, অতটা করলো তোর লাগিয়া, তুই এখন কথা শুনাইরাম কইরা তর্ক করে আমার লগে, হ্যাঁ? ও তো
দিদি! আর না, বহুত হয়ে গেছে। তুমি আর হের উপরে হাত উঠাইও না। আর আরেকদিন হেরে একটাও কথা কইবাই না।
কিতা হইছে? অত চিল্লাইরায়, কিতা হইছে?
মা, আমার চাকরি হয়ে গেছে।
হ্যাঁ? কিতা কইলে বৌমা? তোমার চাকরি হয়ে গেছে? আমি তো জানতাম একদিন না একদিন আমার ছোট বৌমার চাকরি হয়ে যাইব, আমি তো জানতাম। দেখছো নি বড় বৌমা, আমি কইছি না ছোট বৌমার চাকরি হইব, দেখছো চাকরি হয়ে গেছে।
চাকরি পাইলিছে? না পড়িয়া কেমনে চাকরি পাইন? ইন্টারভিউ পাস করিলিছে, ঘুষ দিছত না কিতা? হ্যাঁ?
না, ঘুষ দিছি না বৌদি, তাই নিজে পড়ছে, তাই লুকাইয়া পড়ছে বৌদি, তাই লুকাইয়া কষ্ট করছে, এটা লেগে আজকে তাই চাকরি পাইছে। তুমি কাজ যে দিতায় নানি, আমি জানতাম তুমি কেনে কাজ দিছো। তুমি কাজ দিতায় কেনে কিতা, তোমার কাজ আটাই দিত, এটা লেগে না। তাই কষ্ট পাইতো, তাই যাতে পড়তে পারতো না, তাই কষ্ট পাই যাতে ঘুমাই যেত, এটা লেগে তুমি কাজ দিতায় তাইরে। তোমার সব কাজ দেওয়ার পরেও, তোমার সব কাজ করার পরেও তাই সারা রাত জাগিয়া পড়ছে। আমি আছলাম, আমি সাপোর্ট করছি বৌদি, এটা লেগে আজকে তাই চাকরিটা পাইছে।
আর দিদি, আরেকটা কথা, আজকে মা আর হে যদি থাকতা না, আমি এই জায়গাত দাঁড়াইতে পারলাম না নে। আর তুমি যারে খালি মাগনা খাওরা, এই সেই খালি সব সময় যা কইতে থাকো, আর কইও না কোনোদিন। কারণ হের গতিকেই আজকে আমি এতটুক আইতে পারছি। আর কে কইছে যে বিয়ার পরে খালি ঘরেরই কাজ করতে লাগে? জামাইর আর শাশুড়ির যদি সাপোর্ট থাকে, বিয়ার পরেও মেয়েরা চাকরি করতে পারবো। আর দিদি, এটা তোমারও ভুল না। একটা মেয়ে একটা মেয়েরে উঠতে কোনোদিন দেখতে পারে না। একটা মেয়েই একটা মেয়ের দুশমন হয়।
থাক বলইয়া।
Congratulations.
Thank you.
Madam.